বিসমিল্লাহির রহমানির রহিম। কিয়ামতের সেই মহাবিচারের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শেষ দুই রসুলের সাথে কিছু কথাবার্তা বলবেন, কিছু প্রশ্ন করবেন, তারা কিছু উত্তর দিবেন। হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মত তো পৃথিবীতে সবচেয়ে বেশি, আর তারপর পরে হলো যে আমাদের স্থান বর্তমানে। তো কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসাকে জিজ্ঞাসা করবেন, হে ঈসা ইবনে মারিয়ামা, তুমি কি বলছিলে নাকি আল্লাহ ছাড়া আমাকে এবং আমার আম্মাকেও আরও দুইজন ইলাহ হিসাবে গ্রহণ করতে? তো হযরত ঈসা আলাইহিস সালাম উত্তর দিবেন যে আমি কেন বলবো এটা, তুমি তো আমাকে এটা বলতে পারো নাই। আমি বলছি আল্লাহ আমারও রব, তোমাদেরও রব, আল্লাহ ইবাদত করো, আল্লাহ দাসত্ব করো, আল্লাহর ওয়ার্শিপ করো, এটাই আমি বলছি। যখন আমি ছিলাম তারা এটাই বলছে। আমার তুমি যখন আমাকে নিয়ে গেছো তারপর তারা কী বলছে আমি তো জানি না। এরপরে আমার কথা আছে, যাই। এরপরে আমাদের রসুলকে জিজ্ঞাসা করবেন, সেটা জনান্তিকে, সেটা পর্দার অন্তরে, সে জিজ্ঞাসাটা কোরআনে নাই, কিন্তু আমাদের রসুল যে উত্তর দিবেন সেটা আছে। তাতে বোঝা যায় যে একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্ন কী ছিল সেটাও বোঝা যায়। বলছে যে কি আমার শেষ নবী মোহাম্মদ, বিশ্ববাসী সবার জন্য কিয়ামত পর্যন্ত তোমাকে আমি রসুল হিসেবে পাঠাইছি, আমার এই কোরআন তো বিশ্ববাসী সবার জন্য কিয়ামত পর্যন্ত জীবন বিধান। এখন দেখতেছি যে জাহান্নামীদের দলে উম্মতি মুহাম্মদের সংখ্যা অনেক বেশি, মেজরিটি। এটার কারণ কি? এটা জনান্তিকের কথা, প্রশ্নটা উজ্জ্ব আছে। আমাদের উত্তর দিবেন, ইয়া রাব ইন্না কওমি আত্তাখিযু হাযাল কোরআনে মাহজুরা, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে, তারা তো এই কোরআন মতো চলে নাই। আমার সেই সময় তারা কোরআন মতো চলছে, তারপরের থেকেই তো তারা যখন দামেস্কে নিয়ে গেলো মুয়াবিয়ার রাজধানী, আপনি তো সব জানেনই, তখন থেকে কোরআন বিরুদ্ধে কর্ম করা আরম্ভ করবো। আরও তারপর আব্বাসাইদদের সময় আমার মৃত্যুর আড়াইশো বছর পর থেকে তারা কোরআনটাকে অতি সম্মান দেখাইয়া উপরে রেখে দিল, আর কোরআনের প্যারালালে আমার নামে হাদিস রচনা করলো লক্ষ লক্ষ। সেই হাদিস মতো তারা চলে। বর্তমানে এখন দুই হাজার পঁচিশ সাল, এখন তো আমাদের বড় বড় আলেম সাহেবরা, বিরাট বিরাট সাহেব, ওনাদের ফিও লক্ষ লক্ষ টাকা, এটা আমি বলতেছি আর কি। দাঁড়াই বলে যে একখান হাদিস আছে, কোরআনের কোনো কথা বলা নাই। তো সেই জন্য আল্লাহ রসুল বলবেন যে আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে, সেই জন্যেই তারা কোরআন প্যারালাল হাদিস রচনা করছে আমার নামে। আমি কোনো হাদিস বলি নাই, আমি তুমি তো আমাকে কঠোরভাবে নিষেধ করছো কোরআন ছাড়া অন্য কিছু বলতে, আমি বলি নাই। তারা আবার মৃত্যুর পরে এগুলো রচনা করছে না জায়েজ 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 করার জন্য। এখন সেটাতে ভরপুর তারা কোরআনকে দূরে রেখে দিচ্ছে, কোরআন মতো চলে নাই। আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে, এখনও করে, ভবিষ্যতও করবে, কেমন পর্যন্ত করতে থাকবে। সুতরাং তারা কোরআন জানবেও না, কোরআন মানবেও না। তারা আমার নামে যে হাদিস রচনা করছে খেয়াল খুশি মতো সেগুলি মেনে চলবে, পথভ্রষ্ট হয়ে যাবে, সুতরাং জাহান্নামে চলে যাবে। সুতরাং জাহান্নামীদের দলে আমার উম্মতের সংখ্যা অনেক বেশি তুমি দেখতেছো। এই এটা হলো এই এই কথাটা আছে, আল্লাহ রসুলের কথাটা আছে সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত। ওকাল রাসূলু ইয়া রব ইন্না কওমি আত্তাখিযু হাযাল কুরআনা মাহজুরা। রসুল বলিল, রসুল বলিবে বলিবে আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে, সুতরাং তারা এখন জাহান্নামীদের দলে তারা সংখ্যাগরিষ্ঠ। এই এই কথাটা মনে রাখবেন। এই আল্লাহর জিজ্ঞাসা যে করছে প্রশ্নটা উজ্জ্বল আছে এখানে, জনান্তিকি আর কি। উত্তর দেখে বোঝা গেল যে এরকম একটা প্রশ্ন করছেন, আর কেন বলতে পারেন এটা। তো সুতরাং মনে রাখবেন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে, আমরা তাই করতেছি তো। চিন্তা করে দেখেন, এটার থেকে পরিত্রাণের উপর একমাত্র উপায় কোরআন থেকে ফিরে যাওয়া। এবং আমার দায়ীদেরকে এই কথাটার দিকে লক্ষ্য আকর্ষণ করাবেন, তারা যেন কোরআন থেকে দেয়। আর কোরআনে বেছে বেছে সূরা কী কয়েছে শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, আল্লাহ বলেন না এবার শ্রেষ্ঠ বলা গর্হিত কাজ। শ্রেষ্ঠ সূরা কী কয়েছে আর রহমান, এগুলি বলা ঠিক না, কিন্তু এটা শ্রেষ্ঠ বললে বাকিগুলি কি নিকৃষ্ট নাকি? কোরআন পড়তে হবে যেভাবে সাজানো আছে, আল্লাহ তো খামাখে এরকম সাজান নাই। সূরা ফাতিহা প্রথম পড়তে হবে, উপলব্ধি করতে হবে, বুঝতে হবে, তারপর আস্তে আস্তে আলিফ আলিফ লাম মিম থেকে আরম্ভ করে নাস পর্যন্ত কোরআন পড়তে হবে। আর কোরআন থেকে আমাদের কর্মকাণ্ড কোরআনের আলোকে পরিচালিত করতে হবে, রাষ্ট্র ব্যবস্থা সেভাবে পরিচালিত, সব কিছু সেভাবে পরিচালিত করতে হবে যেভাবে উনি করছেন। উনি দশ বছর এবং ওনার খোলাফায়ে রাশিদিন তিরিশ বছর যেভাবে করছেন সেভাবে পরিচালনা করতে হবে। তবেই কোরআন থেকে ফিরে আসা হবে। কোরআন থেকে ফিরে আসলেই আমরা সত্যিকার জান্নাতি দলের আমাদের সংখ্যা বেড়ে যাবে। আল্লাহ আমাদেরকে এই আয়াতটি, ইয়া রাব ইন্না কাউমি হাত্তা আত্তাখিযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে। আমাদের রসুলের কথাটা বলবেন কিয়ামতের দিন। আল্লাহ আমাদের এই কথাটা বোঝার তৌফিক দেখ। কোরআনকে আমরা পরিত্যাজ্য মনে যেন না করি, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করি।